হ্যালো সবাইকে, আজকে আমি তোমাদের মাধ্যমিক 2025-এর জন্য সাজেশন নিয়ে আলোচনা করব। অর্থাৎ আগের দিন আমরা আলোচনা করে নিয়েছি পরিবেশের জন্য যে ভাবনা চ্যাপ্টারটা রয়েছে সেই চ্যাপ্টার থেকে 100% কমন সহ যে কোশ্চেনগুলো হতে পারে, ঠিক আছে, সেইগুলো আমরা আলোচনা করে নিয়েছি। তো আজকে আমরা দ্বিতীয় অধ্যায় অর্থাৎ গ্যাসের আচরণ চ্যাপ্টারটা থেকে কী ধরনের MCQ আসতে পারে সেগুলো নিয়ে আমরা আলোচনা করব এবং 100% ধরে রাখো এগুলোই তুমি কমন পাবে, ঠিক আছে। অর্থাৎ কোশ্চেন সেম টু সেম না হলে পরেও এই ধরনের কোশ্চেন তুমি পাবেই, ঠিক আছে, 100% তুমি কমন পাবেই। তো চলো আজকে আমরা এমসিকিউগুলো নিয়ে আলোচনা করব, কী ধরনের MCQ আসতে পারে গ্যাসের আচরণ চ্যাপ্টারটা থেকে। তো চলো প্রথমে যে কোশ্চেনটা রয়েছে সেটা দেখো যে 5 মোল হাইড্রোজেন গ্যাসের ভর কত, ঠিক আছে। অর্থাৎ আমাকে অপশান দিয়েছে কত, 5 গ্রাম, 10 গ্রাম, 20 গ্রাম এবং 40 গ্রাম দিয়েছে। তো এখানে দেখতে পাচ্ছ যে 5 মোল হাইড্রোজেন গ্যাসের ভর, অর্থাৎ 5 মোল বলে দিয়েছে। তাহলে 5 মোল যদি হয়, আচ্ছা বলো তো 1 মোল মানে কত গ্রাম হাইড্রোজেন? আমরা কি জানি যে 1 মোল হাইড্রোজেন যদি বলি তাহলে সেটা কি হয়, কত গ্রাম হয়, সেটা হয় 1 ইন্টু 2, তাহলে সেটা কি হবে, 2 গ্রাম হয়ে যাবে, ঠিক আছে। অর্থাৎ 1 ইন্টু 2 কেন করলাম, দেখো একটা হাইড্রোজেনের ভর হচ্ছে কত, 1 গ্রাম, ঠিক আছে। এখানে দুটো রয়েছে সেই জন্য 2 দিয়ে গুণ করলাম, তাহলে কত হয়ে গেল, 2 গ্রাম হয়ে গেল। এবার দেখো যে যদি আমি এটাকে 5 মোল করি, 5 মোল করি, তাহলে 5 মোল হাইড্রোজেন মানে কত হবে, নিশ্চয় 2 গুণিত 5, 2 গুণিত 5, তাহলে কত হবে, 10 গ্রাম, ঠিক আছে। তাহলে আমাদের অ্যান্সার কি হয়ে যাচ্ছে, 10 গ্রাম। বুঝতে পারলে? 1 মোল হাইড্রোজেন মানে কত, 1 মোল হাইড্রোজেন বলতে কি বোঝায়, H2কে বোঝায়। আর H2 মানে কত ভর, H2 মানে কি, একটা হাইড্রোজেনের ভর হচ্ছে কত, 1 গ্রাম, ঠিক আছে। দুটো হাইড্রোজেন রয়েছে সেই জন্য 2 করলাম। এবার এটাকে যদি গুণ করি তাহলে কত পাবো, 2 গ্রাম পাবো। এবার দেখো এখানে এক মোল যদি আমি হাইড্রোজেন নিই তাহলে পাচ্ছি কত, 2 গ্রাম। তাহলে যদি দুটো নিই তাহলে পাবো 4 গ্রাম, তিনটে নিলে পরে 6 গ্রাম, এইভাবে পাঁচটা নিলে পরে কত পাবো, 10 গ্রাম পাবো, ঠিক আছে। তাহলে আমাদের কি বেরিয়ে গেল, 10 গ্রাম। তাহলে অ্যান্সার কত হচ্ছে, বি, 10 গ্রাম, ঠিক আছে। চলো পরেরটা দেখে নিই। পরেরটাতে কি বলেছে দেখো যে চাপের এসআই একক হলো, চাপের এসআই একক কি, পাস্কেল, তোমরা জানো তাই তো। তাহলে পাস্কেলটার আরেকটা একটা নাম আছে, অর্থাৎ আরেকটা একক আছে যেটা হচ্ছে যে নিউটন পার মিটার স্কোয়ার, ঠিক আছে। অর্থাৎ নিউটন পার মিটার স্কোয়ার, এটা হচ্ছে কি তার একক। নিউটন মিটার স্কোয়ার কখনোই করবে না, ঠিক আছে। যেটা এইটা হচ্ছে কি আসল answer, metre to the power -2, এটা মানে কি নিউটন পার মিটার স্কোয়ার, ঠিক আছে। এটাকে যদি আমি আরোভাবে আরও একটু এক্সপ্লেনেশন দিয়ে দিই তাহলে দেখো কি পাবো। এটা থেকে আমরা যদি এটাকে দেখি তাহলে কি পাবো, এফ পি যেটা পাচ্ছি, অর্থাৎ চাপের যদি আমরা এক্সপ্লেনেশনটা করি তাহলে পি সমান আমরা কি জানি, পি সমান এফ বাই এ, তাই তো। তাহলে এখান থেকে আমাদের কি আসছে দেখো, বলের একক কি নিউটন, তাহলে নিউটন বসাও, আর এখানে দেখো এ মানে কি এরিয়া, এরিয়া মানে হচ্ছে ক্ষেত্রফল, ক্ষেত্রফলের একক কি মিটার স্কোয়ার, তাহলে এটা হয়ে যাচ্ছে মিটার স্কোয়ার। এইভাবেই কি আসছে, এইটা আসছে, ঠিক আছে। এটাকে তুমি যদি ইন্টু দিয়ে লিখো তাহলে কি হবে, এই যে পাওয়ারটা রয়েছে সেটা উপরে গেলে পরে মাইনাস হয়ে যায়, ঠিক আছে, তাহলে -2 হয়ে যাচ্ছে। এটা গেল কি আমাদের অ্যান্সার। তাহলে অ্যান্সার কোনটা হচ্ছে, বি অ্যান্সার হচ্ছে, ঠিক আছে। এইটাকেই তুমি যদি এ করতে, হ্যাঁ, যদি এখানে তোমাকে অপশান দিয়ে দিত যে পাস্কেলের অপশান দিয়ে দিত, তারপর অন্য কিছু দিয়ে দিত, তাহলে কি থাকতো, এখানে আমরা পাস্কেলটাকে PA pascal, অর্থাৎ এখানে না লিখে আমি এখানে লিখে দিচ্ছি PA, এটা হচ্ছে কি চাপের একক, ঠিক আছে। এই দেখো নিচে একটা কোশ্চেন রয়েছে, দেখো 1 পাস্কেল সমান কত ডাইন পার সেন্টিমিটার স্কোয়ার, ঠিক আছে। অর্থাৎ পাস্কেল মানে আমরা কি জানি, পাস্কেল মানে হচ্ছে যে নিউটন পার মিটার স্কোয়ার, ঠিক আছে। এবার এইটাকে আমাকে কি করতে হবে, ডাইন পার সেন্টিমিটারে নিয়ে আসতে হবে। তাহলে দেখো যে যদি আমরা নিউটনটাকে দেখি, 1 নিউটন সমান, এখান থেকে তোমাকে প্রশ্নও জিজ্ঞেস করতে পারে যে 1 নিউটন সমান কত ডাইন, তাহলে 1 নিউটন সমান আমরা কি জানি 10 to the power 5 dyne, ঠিক আছে, 10 to the power 5 dyne, এটা হচ্ছে কি 1 নিউটন সমান। তাহলে এখানে দেখো যে 1 নিউটন সমান 10 to the power 5 dyne পাচ্ছি, তাহলে 1 মিটার সমান কত সেন্টিমিটার, 1 মিটার সমান 100 সেন্টিমিটার, তাই তো? তাহলে এখানে আমরা বসাবো। এবার দেখো যে আমরা পাস্কেল সমান আমরা কি জানি যে নিউটন পার মিটার স্কোয়ার, এটাকে আমরা কি করছি 1 1 দিয়ে গুণ করছি, 1 নিউটন বাই 1 মিটার স্কোয়ার, ঠিক আছে। এবার দেখো আমি কি এখানে নিউটনের জায়গায় 10 to the power 5 বসাতে পারি, এত ডাইন বসাতে পারি, বসাতে পারি, ঠিক আছে। 1 মিটার সমান কত, 100 সেন্টিমিটার, 100 সেন্টিমিটার। এখানে দেখো এই স্কোয়ার রয়েছে, সেই জন্য আমি কি করলাম স্কোয়ার বসালাম। এবার এটাকে যদি আমি ক্যালকুলেশন করি তাহলে দেখো 10 to the power 5 by এখানে কতগুলো হয়ে যাচ্ছে দুটো, তাই তো? তাহলে এখানে 10-এর আমি স্কোয়ার করতে পারি, ঠিক আছে। 100 মানে কত, 10-এর স্কোয়ার, ঠিক আছে। তাহলে 10-এর স্কোয়ার তার হোল স্কোয়ার, ঠিক আছে। এবার এটাকে যদি লিখি 10 to the power 5 by 10 to the power, এটা এটা গুণ হয়ে যাচ্ছে, তাহলে 10 to the power 4, ঠিক আছে। তাহলে দেখো এই 4 আর এই একটা 5 কেটে যাচ্ছে, পড়ে থাকছে কত আমাদের 10 পড়ে থাকছে, ঠিক আছে। কিভাবে কাটাকাটি গেল সেটা যদি দেখি তাহলে দেখো এখানে আমি লিখে দিচ্ছি 10 to the power 5 মানে কত, 10 to the power 5 মানে একের পরে 5টা শূন্য রয়েছে, আর নিচে কতগুলো রয়েছে 10 to the power 4 রয়েছে। তাহলে 10 to the power 4 মানে কি একের পরে 4টে শূন্য রয়েছে, তাহলে শূন্য শূন্য যদি আমি কেটে দিই তাহলে কত হচ্ছে 10 পড়ে থাকছে, সেই জন্য আমরা কি করলাম 10 করলাম। তাহলে এখানে কত পাচ্ছি আমরা 10 পেয়ে যাচ্ছি, ঠিক আছে। তাহলে আমাদের অ্যান্সার কত হবে 10।
বি আমাদের অ্যান্সার হয়ে যাচ্ছে, বি আমাদের অ্যান্সার হয়ে যাচ্ছে। তাহলে এখানে কত হয়ে যাচ্ছে, 1 পাস্কেল সমান 10 ডাইন পার সেন্টিমিটার স্কোয়ার। কীভাবে করলাম, আমরা জানি যে চাপ সমান কি বল বাই ক্ষেত্রফল, তাই তো? তাহলে নিউটন পার মিটার স্কোয়ার এটা হচ্ছে এসআইতে। এবার এই নিউটন পার মিটার স্কোয়ার মানে কি পাস্কেল, তাহলে 1 পাস্কেল সমান 1 নিউটন পাই 1 মিটার স্কোয়ার। সেইটাকে আমরা কি করলাম, 1 নিউটন সমান 10 to the power 5 dyne আমরা জানি। আর এটা হচ্ছে যে কি 1 মিটার সমান 100 সেন্টিমিটার, তার হোল স্কোয়ার করলাম। আর এবার 100টাকে আমরা কি করছি, 10-এর স্কোয়ার করছি, 10-এর স্কোয়ার মানে কি 100, তার স্কোয়ার, তার মানে কি এটা এটা গুণ হয়ে যাচ্ছে, তাহলে 2 আর 2 4 হয়ে যাচ্ছে, তাহলে 4, নিচে আছে 4টে শূন্য, উপরে আছে 5টা শূন্য, ঠিক আছে? কাটাকাটি করলাম, পড়ে থাকছে কি একটা শূন্য উপরে পড়ে থাকছে, তাহলে একের পরে একটা শূন্য পড়ে থাকছে, অর্থাৎ 10 হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে আমাদের অ্যান্সার কত হয়ে যাচ্ছে, 10 ডাইন পার সেন্টিমিটার স্কোয়ার, ঠিক আছে? এটা গেল আমাদের 3 নম্বর কোশ্চেনটা। চলো আচ্ছা পরেরটা দেখে নিই। পরেরটাতে কি বলেছে দেখো, যে চার্লসের সূত্রে ভিটি লেখচিত্র তাপমাত্রা, ঠিক আছে, এই যে ভিটি লেখচিত্র, চার্লসের সূত্রে আমরা যে লেখচিত্রটা পাই সেটা কি ভি বনাম টি এর লেখচিত্র, ঠিক আছে? তো এই লেখচিত্রতে তাপমাত্রার যে অক্ষটা সেটা মানে কি কোন তাপমাত্রায় ছেদ করে, ঠিক আছে? অর্থাৎ তাপমাত্রার যে অক্ষটা রয়েছে সেটা কোন তাপমাত্রাকে ছেদ করে, ঠিক আছে? অর্থাৎ এখানে তোমাকে বলতে দিয়েছে, অর্থাৎ যেটা বোঝাতে চেয়েছে সেটা হচ্ছে যে ভিটি যে লেখচিত্রটা পাও সেইটা যে লেখচিত্রটা সেটা কত ডিগ্রিকে ছেদ করে, ঠিক আছে? অর্থাৎ তাপমাত্রাটা কত ডিগ্রিটাকে ছেদ করে। তাহলে আমরা এখানে দেখতে পাবো যে কত হচ্ছে -273, ঠিক আছে? -273 এটা হচ্ছে কি এইটাকে ছেদ করে, ঠিক আছে? কোন তাপমাত্রায় ছেদ করে, তাপমাত্রা অক্ষকে কোন তাপমাত্রায় ছেদ করে, এটা হচ্ছে কি -273 ডিগ্রি সেন্টিগ্রেডকে ছেদ করে, ঠিক আছে? অর্থাৎ চার্লসের সূত্রে ভিটি যে লেখচিত্রটা পাও সেটা যে তাপমাত্রার অক্ষটা রয়েছে সেটা -273 ডিগ্রি সেন্টিগ্রেডকে মানে কি এই তাপমাত্রাটাকে ছেদ করে, ঠিক আছে? চলো পরেরটা দেখে নিই। পরেরটাতে কি বলেছে দেখো, বয়েলের সূত্রের ধ্রুবক রাশিগুলি কি কি। বয়েলের সূত্রে যে ধ্রুবক রাশিগুলো আমরা পাই সেই ধ্রুবক রাশিগুলো এখানে জানতে চেয়েছে। তাহলে এখানে আমরা কি জানি বলো, যে বয়েলের সূত্রে আমরা কি পাই, চাপ এবং ভর পাই না কি পাই, ভর ও উষ্ণতা, ভর এবং উষ্ণতা কোনটা হবে বলো? এখানে আমরা দেখতে পাচ্ছি যে বয়েলের সূত্র মানে কি ভর এবং উষ্ণতা আসবে, ঠিক আছে? এটা খুব অনেকবার পরীক্ষাতে এসছে, এখানে গন্ডগোল করে দিতে পারো যে চাপ ও ভর, এটা হচ্ছে কি চার্লসের সূত্র, ঠিক আছে? বয়েলের সূত্রে কি হবে, বয়েলের সূত্রে হবে আমাদের ভর ও উষ্ণতা, ঠিক আছে? বয়েলের সূত্রে আমাদের কি হবে, ভর এবং উষ্ণতা হবে আমাদের অ্যান্সার।
চাপ এবং ভর কোথায় থাকে, এটা হচ্ছে কি চার্লসের সূত্র, ঠিক আছে। চলো পরেরটা দেখে নিই। পরেরটাতে কি বলেছে দেখো, পরেরটাতে বলেছে এসআইতে সার্বজনীন গ্যাস ধ্রুবকের মান কত এসআইতে, ঠিক আছে। এখানে অপশান দিয়েছে 8.314 joule per mole kelvin, 8.012 joule per mole kelvin, 6.023 into 10 to the power 23, এইটা, ঠিক আছে। তার মানে আমি দেখতে পাচ্ছি যে এই দুটো তো হবেই না। এবার এই দুটোর মধ্যে দেখো যে 8.3, এইটা হচ্ছে কি আমাদের অ্যান্সার, ঠিক আছে। তাহলে অ্যান্সার কত হয়ে যাচ্ছে এসআইতে সার্বজনীন গ্যাস ধ্রুবক, অর্থাৎ যে আর এর মানটা পাই সেই আর এর মানটা কত, 8.314 joule per mole kelvin, ঠিক আছে। চলো পরেরটা দেখে নিই। পরেরটাতে কি বলেছে দেখো, 0 ডিগ্রি সেন্টিগ্রেড সমান কত কেলভিন। এখানে আমাকে দিয়েছে যে 0 ডিগ্রি সেন্টিগ্রেডটাকে কেলভিনে প্রকাশ করো, ঠিক আছে। তাহলে 0 ডিগ্রি সেন্টিগ্রেড মানে কত কেলভিন হবে? এখানে দেখো যে অপশান দিয়েছে কত, -273, 273, 0 এবং কোনোটিই নয়, ঠিক আছে। তাহলে কোন অ্যান্সারটা আমি নেব? এখানে দেখো যে যদি আমরা দেখি তাহলে কি হবে, 0 ডিগ্রি সেন্টিগ্রেড এটাকে যদি আমরা কেলভিনে প্রকাশ করি তাহলে কি হবে, 0 প্লাস 273 দিয়ে যোগ করতে হয়, এটা হবে কি কেলভিন। তাহলে আমাদের অ্যান্সার হয়ে যাচ্ছে কত, 273 কেলভিন, ঠিক আছে। তাহলে আমাদের এখানে কি বসাবো, 273 কেলভিন হয়ে যাচ্ছে অ্যান্সার, ঠিক আছে। ক্লিয়ার হয়েছে? চলো পরেরটা দেখে নিই। পরেরটাতে কি বলেছে দেখো, 0 কেলভিন সমান কত ডিগ্রি সেন্টিগ্রেড। এইটা এবার দিয়েছে উল্টোটা দিয়েছে, ঠিক আছে। 0 কেলভিন সমান কত ডিগ্রি সেন্টিগ্রেড, ঠিক আছে। এটা কত হবে নিশ্চয়ই বুঝতেই পারছো যে এটা কত হবে, -273, ঠিক আছে। 0 কেলভিন সমান কত, -273 ডিগ্রি সেন্টিগ্রেড, ঠিক আছে। অর্থাৎ তুমি যদি -273 ডিগ্রি সেন্টিগ্রেড করো, ভালো করে দেখিয়ে দিচ্ছি দেখো, -273 ডিগ্রি সেন্টিগ্রেড সমান কত পাবে, -273 প্লাস 273 ডিগ্রি, না সরি কেলভিন, ঠিক আছে, এটা কেলভিন পাচ্ছ। তাহলে এখানে দেখো যে মাইনাস মাইনাস কেটে যাচ্ছে, সমান কত হয়ে যাচ্ছে 0 কেলভিন। তাহলে আমাদের অ্যান্সার কত হয়ে যাচ্ছে -273 ডিগ্রি সেন্টিগ্রেড, ঠিক আছে। 0 কেলভিন সমান -273 ডিগ্রি সেন্টিগ্রেড। তাহলে আমাদের অপশান কোনটা হচ্ছে, এ অপশান আমাদের কারেক্ট অ্যান্সার। চলো পরেরটা দেখে নিই। পরেরটাতে কি বলেছে দেখো, পিভি সমান এনআরটি, এটা হচ্ছে কি আদর্শ গ্যাস সমীকরণ, পিভি সমান এনআরটি, চাপ ভলিউম, এনটা কি মোল সংখ্যা, আরটা কি ধ্রুবক, আর টিটা হচ্ছে টেম্পারেচার, ঠিক আছে। এই সমীকরণের ধ্রুবক রাশিটি কোনটা? বুঝতেই পারছো এটা খুব ইজি কোশ্চেন। আর হচ্ছে কি আমাদের ধ্রুবক রাশি। এখানে অপশান দেখো সি আমাদের অপশান হচ্ছে ঠিক, অর্থাৎ আমাদের সি অপশানটা রাইট অ্যান্সার, ঠিক আছে। চলো পরেরটা দেখে নিই। পরেরটাতে কি বলেছে দেখো, চার্লসের সূত্রে ধ্রুবক রাশি দুটি হলো ভর ও ড্যাশ, ঠিক আছে। অর্থাৎ এখানে আমাকে কি বলেছে, সরি, একটা কোশ্চেন বাদ চলে গেছে, এখানে আরেকটা কোশ্চেন ছিল যেটা হচ্ছে 10 নম্বর, পরম স্কেলে জলের স্ফুটনাঙ্কের মান কত? পরম স্কেলে জলের স্ফুটনাঙ্ক কত? এটা বুঝতেই পারছো যে কত হবে বলো? কেলভিনে যদি আমরা দেখি স্ফুটনাঙ্ক কত হবে, জল কত ডিগ্রি সেন্টিগ্রেডে ফুটতে শুরু করে? 100 ডিগ্রি সেন্টিগ্রেডে ফুটতে শুরু করে। তাহলে এটাকে যদি আমি স্ফুটনাঙ্কটাকে কেলভিনে বার করি তাহলে কি পাবো বলো? 100 প্লাস 273 সমান কত হয়ে যাচ্ছে? 373 কেলভিন, ঠিক আছে। তাহলে আমাদের অ্যান্সার হয়ে যাচ্ছে 373 কেলভিন। এইভাবে কোশ্চেনগুলো করবে, ঠিক আছে। অর্থাৎ সূত্রটাকে তুমি মনে রাখবে ভালো করে। তাহলে আমাদের অ্যান্সার হয়ে যাচ্ছে কোনটা? সি, সি আমাদের অ্যান্সার হয়ে যাচ্ছে, ঠিক আছে। চলো 11 দাগেরটা দেখি। 11 দাগেরটা কি বলেছে দেখো, চার্লসের সূত্রের ধ্রুবক রাশি দুটি হলো ভর ও আরেকটা কি বলো? চার্লসের সূত্রে কি কি আমরা পাই? বয়েলের সূত্রে আমরা কি পেলাম? ভর ও উষ্ণতা পেলাম, ঠিক আছে। ভর এবং উষ্ণতা পেলাম বয়েলের সূত্রে। চার্লসের সূত্রে কি পাই বলো? ভর এবং চাপ, ঠিক আছে, ভর এবং চাপ। তাহলে এখানে আমাদের অ্যান্সার হয়ে যাচ্ছে চাপ। ভর এবং চাপ হচ্ছে কি ধ্রুবক রাশি, কার? চার্লসের সূত্রে, ঠিক আছে। তাহলে বয়েলের সূত্রে ধ্রুবক রাশিগুলো কি কি? ভর এবং উষ্ণতা। চার্লসের সূত্রে কি? চাপ এবং ভর। ক্লিয়ার হয়েছে? চলো পরেরটা দেখে নিই। পরেরটাতে কি বলেছে দেখো, স্থির চাপে নির্দিষ্ট ভরের ভি বনাম টি, অর্থাৎ ভিটির যে লেখচিত্রটা পায় স্থির চাপে, সেই লেখচিত্রটি হলো মূল বিন্দুগামী সরলরেখা, এক্স অক্ষের সমান্তরাল সরলরেখা, উপবৃত্তাকার, সমপরাবৃত্তাকার। অর্থাৎ তোমাকে এখানে জিজ্ঞেস করেছে যে কি হবে এটা, মানে যে লেখচিত্রটা পাই, যে বিন্দুটা পাই সেটা কি পাই, মূল বিন্দুগামী না এক্স অক্ষের সমান্তরাল না উপবৃত্তাকার না সমপরাবৃত্তাকার। তাহলে এটা অ্যান্সারটা কি হয়ে যাচ্ছে আমরা সবাই জানি যে স্থির চাপে কি হচ্ছে, মূল বিন্দুগামী সরলরেখা আমরা পাই। চলো পরেরটা থেকে দেখে নিই। পরেরটাতে কি বলেছে দেখো, 16 গ্রাম অক্সিজেন গ্যাসের অবস্থার সমীকরণ হলো, ঠিক আছে, অর্থাৎ 16 গ্রাম যে অক্সিজেন গ্যাস আমরা পাচ্ছি সেই অক্সিজেন গ্যাসের যে সমীকরণটা আমি পাবো, যেটাকে আমরা আদর্শ গ্যাস সমীকরণ বলছি, সেইটা কত হবে, অর্থাৎ এই সমীকরণের মধ্যে কোনটা হবে। এখানে অপশান দিয়েছে পিভি সমান RT, PV সমান 2RT, PV সমান 4RT, 2PV সমান RT, ঠিক আছে। এটাই যদি আমরা দেখি তাহলে দেখো যে আমরা প্রথমে মোল সংখ্যাটা বার করব। 16 গ্রাম অক্সিজেন সমান কত মোল বলো? 1 গ্রাম অক্সিজেন যদি আমরা বার করি তাহলে সেক্ষেত্রে কি পাই এবং 16 গ্রামের জন্য কি পাই সেগুলো আমরা সবাই জানি, ঠিক আছে। তাহলে এখানে দেখো যে অক্সিজেনের জন্য আমরা যদি দেখি তাহলে একটা অক্সিজেন কত হয়, 16 গ্রাম হয়। তাহলে আমরা অক্সিজেনকে কী রূপে পাই, O2 হিসেবে পাই। তাহলে 16 ইন্টু কত করব, 2 করব, তার মানে কি 32 গ্রাম। 32 গ্রাম সমান কি 1 মোল অক্সিজেন, ঠিক আছে।
অক্সিজেন, 1 মোল অক্সিজেন সমান কত গ্রাম? 32 গ্রাম। এখানে বলে দিয়েছি দেখো 16 গ্রাম বলেছে, ঠিক আছে। আমরা প্রকৃতিতে কি রূপে পাই? O2 রূপে পাই তো, তাহলে O2 একটা অক্সিজেনের ভর কত? 16 গ্রাম। তাহলে এখানে দেখো দুটো রয়েছে, তার মানে কত পাবো? 32 গ্রাম। এটাই তো 1 মোল, ঠিক আছে, 1 মোল। তাহলে 1 মোলের মধ্যে কত রয়েছে? 32 গ্রাম রয়েছে। তাহলে এন কত পাচ্ছি? যখন 1 মোল ছিল, 1 মোল যখন ছিল তখন ভরটা পেলাম কত? 32 গ্রাম, ঠিক আছে। এবার যদি আমি এটা 16 গ্রাম করি তাহলে এটা কত হয়ে যাবে? এটা হাফ হয়ে যাবে, হাফ মোল হয়ে যাচ্ছে, তাই তো? 16 হয়ে গেলে পরে কি হবে? হাফ হয়ে যাচ্ছে। তাহলে এখানে দেখো যে যদি আমরা 16 গ্রাম অক্সিজেন বার করি তাহলে কত হবে? হাফ মোল হবে, ঠিক আছে। অর্থাৎ এটাই তো আমার এন এর মানটা, ঠিক আছে। এবার সমীকরণটা আমরা কি জানি? পিভি সমান nRT, এই সমীকরণে আমরা বসাবো। পিভি সমান এন এর মানটা কত? হাফ, 1/2 RT। এবার এটাকে গুণ করো, গুণ করলে পরে কত পাবো? 2 PV সমান RT। তাহলে এটাই হয়ে যাচ্ছে কি আমাদের অ্যান্সার। তাহলে অ্যান্সার কোনটা? এইটা, ঠিক আছে। 2 PV সমান RT হয়ে যাচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে 16 গ্রাম অক্সিজেন গ্যাসের অবস্থা সমীকরণ কোনটা? 2 PV সমান RT, ঠিক আছে। চলো পরেরটা দেখে নিই। পরেরটাতে কি বলেছে দেখো যে এসটিপিতে কোনো গ্যাসের মোলার আয়তন কত? এসটিপিতে কোনো গ্যাসের মোলার আয়তন কত? এটা খুব ইজি কোশ্চেন, অনেকবার পরীক্ষাতে এসছে, ঠিক আছে। এসটিপিতে কোনো গ্যাসের মোলার আয়তন হচ্ছে কত? 22.4 লিটার। এখানে কোথায় আছে দেখো, এটা 22.4 লিটার। তাহলে এ আমাদের অ্যান্সারটা হয়ে যাচ্ছে, ঠিক আছে। এবার চলো পরেরটা দেখে নিই। পরেরটাতে কি বলেছে দেখো, উষ্ণতা বৃদ্ধিতে ব্যাপনের হার, ব্যাপন থেকে একটা কোশ্চেন দিয়েছে, ব্যাপনের হার ড্যাশ হয়, ঠিক আছে। তাহলে এখানে আমরা কি দেখতে পাচ্ছি অপশানে? বাড়ে, কমে, স্থির থাকে, বাড়তেও পারে বা কমতেও পারে, ঠিক আছে। তাহলে উষ্ণতা বৃদ্ধিতে কি হয়? ব্যাপনের হার বৃদ্ধি পায়। উষ্ণতা যত বাড়াবো তত কি হবে? ব্যাপনের হারটা বৃদ্ধি পাবে, ঠিক আছে। তাহলে আমাদের অ্যান্সার কোথায় আছে? বাড়ে। এ আমাদের অপশান হয়ে যাচ্ছে সঠিক অপশান, ঠিক আছে। অর্থাৎ উষ্ণতা বৃদ্ধিতে ব্যাপনের হার কি হয়? বৃদ্ধি পায়। চলো পরেরটা দেখে নিই। পরেরটাতে কি বলেছে দেখো, পরেরটাতে বলেছে যে একটি গ্যাসের 0 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতার, ঠিক আছে, আয়তন V0, গ্যাসটির উষ্ণতা বৃদ্ধি করে 273 ডিগ্রি সেন্টিগ্রেড হলো, গ্যাসটির অন্তিম আয়তন কত? এটা একটা অঙ্ক দিয়েছে, ঠিক আছে। এই অপশানগুলোর মধ্যে কোনটা অপশান হবে সঠিক সেটা আমাকে বার করতে হবে। তাহলে এই কোশ্চেনটাকে যদি আমরা এখানে করি, দেখো কি বলেছে যে একটি গ্যাসের 0 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় আয়তন, তার মানে কি T1টা কত? T1টা হচ্ছে 0 ডিগ্রি সেন্টিগ্রেড, ঠিক আছে। T2টা কত? T2টা বলে দিয়েছে দেখো 273 ডিগ্রি সেন্টিগ্রেড করা হলো উষ্ণতা বৃদ্ধি করে, তাহলে T2 কত?
273 ডিগ্রি সেন্টিগ্রেড, ঠিক আছে। এবার যখন 0 ডিগ্রি ছিল তখন তার আয়তন কত ছিল? ভি ওয়ানটা কত ছিল? ভি নট, ঠিক আছে। যে উষ্ণতায় আয়তন কত? ভি নট, ঠিক আছে। গ্যাসটির অন্তিম আয়তন কত, অর্থাৎ ভি টুটা কত হবে বার করতে বলেছে। এবার এটাকে যদি আমরা কেলভিনে বার করি তাহলে কত হবে? 0 ডিগ্রি সেন্টিগ্রেড মানে কত? 273 কেলভিন, ঠিক আছে। এবার 273 ডিগ্রি সেন্টিগ্রেড সমান কত পাবো আমরা? 273 প্লাস 273, ঠিক আছে, এত কেলভিন হবে। তাহলে এটাকে যোগ করলে পরে আমরা পাবো 3 3 6 7 7 14 2 2 4 5, 546 কেলভিন, ঠিক আছে। এটা হয়ে যাচ্ছে, আর আয়তন যা থাকছে তাই। এবার দেখো যে যদি আমরা সূত্র ধরে বসাই তাহলে কি পাই? P one V one সমান P2 V2, তাই তো? তাহলে এটা যদি আমরা বসাই আর একটা সূত্র আমরা কি পাই বলো? V1 by T1 সমান V2 by T2। তাহলে এই সমীকরণে যদি বসাই V1 by T1 সমান V2 by T2, এটা একটা সমীকরণ আমরা জানি। তাহলে এই সমীকরণে যদি বসাই তাহলে কি পাবো দেখো, V1 by T1 কত? T1 হচ্ছে 273 সমান V2 কত? ভি ওয়ানটা কত এখানে বসিয়ে দাও ভি নট, ঠিক আছে। ভি টুটা আমরা জানি না, টি টুটা কত? 546, 546। তাহলে এটা কাটাকাটি করো, কাটাকাটি করলে পরে কত পাবে? এইটার সাথে এটা দিয়ে যদি 2 দিয়ে গুণ করি তাহলে কাটাকাটি হয়ে যাচ্ছে, ঠিক আছে। তাহলে এখানে ভি টু সমান কত হয়ে যাচ্ছে? 2 ভি নট, ঠিক আছে, 2 ভি নট। এটাকে 2 দিয়ে গুণ করো তাহলে কত হয়ে যাচ্ছে? 546 হয়ে যাবে, ঠিক আছে। তাহলে এখানে 2 দিয়ে কাটাকাটি করছি, বুঝতে পেরেছো? তাহলে ভি টু সমান হয়ে যাচ্ছে 2 ভি নট। তাহলে এখানে অপশানটা দেখে নাও, অন্তিম আয়তন ভি টুটা কত হবে? 2 ভি নট। এটা হয়ে যাচ্ছে কি আমাদের অ্যান্সার। তাহলে এ আমাদের অ্যান্সার। তাহলে এই ছিল তোমাদের কোশ্চেন MCQ সব থেকে যে গুরুত্বপূর্ণ কোশ্চেনগুলো। ধরে নাও এই যে অঙ্কটা দিয়েছে, ঠিক আছে, এমসিকিউতে এই অঙ্কটা দিল, দিয়ে এই ডেটাগুলো পাল্টে দিল, এইভাবে তোমাকে কোশ্চেনটাকে হয়তো ঘুরিয়ে দিতে পারে, ডেটাগুলো পাল্টে দিতে পারে, কিন্তু তুমি এই ধরনের কোশ্চেন 100% কমন পাবেই, ঠিক আছে। তো আশা করি বুঝতে পেরেছো। দেখা হচ্ছে পরের ক্লাসে। পরের ক্লাসে আমরা এসে নিয়ে আলোচনা করবো, অর্থাৎ শর্ট অ্যান্সার টাইপ যে কোশ্চেনগুলো হয় সেগুলো নিয়ে আমরা আলোচনা করব। তো যদি কোনো জায়গায় ডাউট থাকে তো আমাকে কমেন্ট করে জানাবো, অবশ্যই সলভ করে দেবো। Thank you.